এই গরম মধ্যে কে কে আমের জুস খেতে পছন্দ করেন তাহলে আমাকে অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে আমি আপনাদের জন্য এমনই একটি রেসিপি নিয়ে আসলাম, যেটি রেসিপি কম, এটি হলো একটি জুসের ভিডিও। তো চলুন পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো এখন তো সিজনের ফল যেটি হলো ম্যাঙ্গো, এটি চলছে। তো কয়েকদিন পরে তো আর কাঁচা আম পাওয়া যাবে না, তাই আজকে আমরা কাঁচা আম দিয়ে পুড়িয়ে একটি জুস বানাবো। চলুন বানানোটা দেখিনি। তো প্রথমে এটাকে আমি চুলার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটার মতো, দিয়ে আমি এটাকে বের করে নিব। বের করে এটা পুরো হয়ে গেছে। এখন আমি ঠান্ডা জলের মধ্যে এটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে দিব এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য। তাহলে এটার যে ছালটা আছে এটা এটা ছোলাতে অনেক বেশি সুবিধা হবে। তাই তো সবগুলোকে আমরা এইভাবে করে নেব। আর আপনারা কিভাবে কাঁচা আম দিয়ে জুস বানান প্লিজ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই জুসটা অনেক হেলদি, এটার মধ্যে আমরা কোনো রকম ফুড কালার ইউজ করিনি, যেমন কালার সেমনই হবে। এখন আমরা এটাকে বানিয়ে নিব। তো বানানোর জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হলো বিশেষ ঠান্ডা জল। ঠান্ডা জল ছাড়া তো আর খাওয়াই যাবে না, এত বেশি গরম পড়েছে কি যে বলবো। তাই আরও দিয়েছি বরফ, বরফটি দিয়ে বরফটিকে রেখে দিলাম। তারপর যে আমগুলোকে আমরা পুড়িয়েছিলাম সেগুলোকে আমরা এইভাবে আমরা এটার ছালটা থেকে মাংসটা আমরা এইভাবে ছড়িয়ে নিব। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ব্লেন্ডও করে নিতে পারেন। আমরা এইভাবে ডাইরেক্টই দিয়েছি, ডাইরেক্টটা অনেক বেশি সুস্বাদু ছিল। আর মানে যেটা মিক্সার গ্রাইন্ডারে দেওয়া হবে এটা অনেক বেশি স্মুথ হবে। তো আপনারা এইভাবেও খেতে পারেন বা ওইভাবেও খেতে পারেন। তো এভাবে আমরা সবগুলোকে হাতের সাহায্যে একদম মিশিয়ে নেব জলটার সাথে। আর যে আমগুলো অনেক বেশি টক হয় না, ওইগুলোর মধ্যে অনেক বেশি চিনি দিতে হয়। তো আপনারা চিনিটা আপনাদের অনুযায়ী দেবেন। আর আপনারা যদি টকের লাভার হয়ে থাকেন তাহলে চিনিটা কম দিলেও ভালো হবে। আর এই আমগুলা অনেক বেশি চোকা ছিল, তো এগুলাকে সবগুলাকে আমি হাতের সাহায্যে এইভাবে দিয়ে ফেলেছি। দিয়ে বরফগুলি আরও দিয়েছি। বরফ যত ঠান্ডা হবে তত বেশি মজা, কারণ যে গরম না, না খাওয়া ছাড়া উপায় নাই। তারপর দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। তারপর দিয়েছি এক বাটির মতো চিনি দিয়েছি পরিমাণ মতো। আমার আরও একটু চিনি লেগেছে, কারণ এই আমগুলো অনেক বেশি চোকা ছিল, কি বলবো আপনাদের। এগুলা দিয়ে না যে কোনো একটা রেসিপি মানে আচারের ভিডিও বানালে অনেক বেশি সুস্বাদু হবে। আচারের ভিডিও আপনাদেরকে দেখাবো। তো এদিকে আমাদের রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। অনেক সিম্পল একটি রেসিপি, বাট অনেক স্বাদ হয়, কারণ এটাকে পুড়িয়ে বানানো হয়, অনেক বেশি টেস্টি। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। And thank you for watching.